আমাদের ভারতীয়দের মধ্যে একটা ভীষণ একটা কমন সমস্যা হচ্ছে গিয়ে থাইরয়েডের সমস্যা। আমি শুধু ভারতীয় কেন বলছি, বাংলাদেশ, পাকিস্তান বা মোটামুটি যদি দেখা যায় এশিয়ায় এই যে রোগটা, এই রোগের যে সমস্যাটা কিন্তু বেশ খানিকটাই বেশি। কিন্তু এই রোগ সম্পর্কে আমরা কতটা ঠিক জানি, আজকে আমরা এই বিষয়টাই নিয়েই আমরা আজকে আলোচনা করব। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ, ডক্টর S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
দেখুন, থাইরয়েড নিয়ে প্রচুর মানুষের মধ্যে ভুল ধারণা আছে। আমি যেটা খুব কমন একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করব সেটা হচ্ছে, ডাক্তারবাবু আমার থাইরয়েড আছে, ইটসেলফ একটা ভুল প্রশ্ন।
মিসলিডিং।
হ্যাঁ, মিসলিডিং। মানে এটা যদি আপনি আমাদের দর্শকদের বুঝিয়ে বলেন, মানে কেন এটা মিসলিডিং এবং কেন মানে এটা বলা মানেই যে আপনার কাছে থাইরয়েড রোগ সম্পর্কে যে ধারণাটা ওটা পরিষ্কার নেই।
এক্স্যাক্টলি। থাইরয়েড যদি আমাদের না থাকতো তাহলে আমরা জীবিত থাকতাম না।
আচ্ছা, মানে থাইরয়েড আমার আছে, সবার আছে থাইরয়েড।
থাইরয়েড আছেই, আছে, প্রত্যেকের থাইরয়েড আছে এবং থাইরয়েড গ্ল্যান্ড আমাদের প্রত্যেকেই আছে।
হ্যাঁ।
এটা একটা প্রজাপতির মতো দেখতে গ্ল্যান্ড আমাদের গলার সামনে থাকে, আমাদের যে উইন্ড পাইপ বা হাওয়া যাওয়ার যে রাস্তা তার সামনে থাকে এবং এটা প্রত্যেকের থাকতেই হবে।
হুম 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 হুম
যদি থাইরয়েড, এবার কিছু কিছু ক্ষেত্রে নাও থাকতে পারে, সেটা অ্যাজেনেসিস অফ থাইরয়েড গ্ল্যান্ড হয় কিছু জন্মগত ত্রুটির কারণে, সেটা আলাদা চ্যাপ্টার।
হুম
কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড আমাদের প্রত্যেকের আছে এবং থাইরয়েড হরমোন সেখান থেকে বেরোয় এবং সব প্রত্যেকেরই আমাদের প্রায় প্রত্যেকেরই থাইরয়েড আছে আর কি, থাইরয়েড গ্ল্যান্ড আছে সেই অর্থে।
হুম।
এবার থাইরয়েড আছে বলতে গিয়ে কমনলি যেটা লোকে বোঝাতে চান যে থাইরয়েডের কোনো অসুখ আছে, যেটা hypothyroidism হতে পারে বা hyperthyroidism হতে পারে, সেটাই মিন করতে চান, কিন্তু আমরা ভুলবশত আমরা বলে ফেলি যে আমার থাইরয়েড আছে,
আচ্ছা আচ্ছা, মানে থাইরয়েড সবারই আছে। এবার থাইরয়েডের যে ফাংশন সেটাতে কোথাও সমস্যা হচ্ছে, হয়তো হরমোন বেশি নিঃসরণ ঘটছে, হরমোনের বেশি নিঃসরণ ঘটছে বা কম ঘটছে, এই হচ্ছে সমস্যা।
সমস্যা হচ্ছে, কম নিঃসরণ ঘটছে। একদমই তাই।
আচ্ছা, এখানে আরেকটা ভুল ধারণা আছে, কই আমার তো গলার এখানে ফোলেনি, মানে গলার যদি ফোলা না থাকে তাহলে তার থাইরয়েডের সমস্যা নেই, মানে এটা কতটা সত্যি?
থাইরয়েড গ্ল্যান্ডটা যে ফুলে যায়, যেটা গয়টার বলে, সেটা সব ধরনের থাইরয়েডের অসুখে হয় না।
হুম। আচ্ছা।
প্রচুর ভুড়ি ভুড়ি hypothyroidism এর পেশেন্ট দেখবেন যা থাইরয়েড গ্ল্যান্ড বাইরে থেকে ফোলেনি, কিন্তু তার thyroid gland hypofunctioning. Thyroid gland আমাদের কম থাইরয়েড হরমোন প্রোডাকশন করছে এবং থাইরয়েড গ্ল্যান্ড যে কি কাজ করে সেটা আমি আগে বহুবার বলেছি।
হুম হুম
আমাদের হার্ট রেট কন্ট্রোল করে, আমাদের মেটাবলিজম বা বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে, আমাদের বডির টেম্পারেচার কন্ট্রোল করে, আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের ওভারঅল গ্রোথ মেনটেন করে। এই যে জন্মের পর ছোটবেলা থেকে আমরা বড় হয়ে উঠলাম, থাইরয়েড গ্ল্যান্ডের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
হুম।
ফলে থাইরয়েড যদি কারণ না,
থাইরয়েডের একটা গুরুত্বপূর্ণ রোল আছে, মানে মানে থাইরয়েড হয়েছে কি হয়নি বা হয়তো আমরা বুঝতে পারি না যে কোথায় আছে এই অঙ্গটা, কিন্তু হ্যাঁ কি কাজ করছে, মানে কিন্তু এর রোল কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ রোল আছে না, কি কাজ করছে, কি বা কি কাজ করছে, খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আর একটা যেটা খুব কমন, আমি তো ছেলে, আমার কি থাইরয়েড হবে, ছেলে মানে থাইরয়েড তো মেয়ে ছেলেদের রোগ, মানে এটা খুব কমন একটা সমস্যা।
ইয়ে হ্যাঁ, খুব কমন।
আরে ছেলে তোর হয়েছে থাইরয়েড, ধুস, মানে এরকম শোনা যায়, মানে এটা কতটা সত্যি?
থাইরয়েড এমন একটা অসুখ যেটা ছেলে মেয়ে, মহিলা পুরুষ উভয়েরই হয়। এটার কোনো লিঙ্গভেদ নেই। মহিলাদের যেমন hypothyroidism হয়, পুরুষদেরও hypothyroidism হয়। মহিলাদের হাইপারথাইরয়েডিজম হয়, পুরুষদেরও হাইপারথাইরয়েডিজম হয়। মহিলাদের গয়টার হয়, পুরুষদেরও গয়টার হয়। ফলে যেমন আজকের কথা আমি বলছি, আজকে সকালবেলাতে আমি একজন মহিলা গয়টার দেখেছি থাইরয়েড গ্ল্যান্ডে, আবার একজন পুরুষ দেখেছি।
হুম, হুম।
ফলে থাইরয়েড যে অসুখগুলো, hypothyroidism বা হাইপারথাইরয়েডিজম বা গয়টার বা থাইরয়েড নোডুল, টক্সিক নোডুল বা what ever it is, সেটা মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রেই হয়, সেটা লিঙ্গভেদ নেই।
মানে এরকম কি মহিলাদের বেশি হয়, এরকম কি কোনো বিষয় আছে মানে তুলনায়?
সাধারণত, হ্যাঁ, সাধারণত দেখা গেছে একটু তুলনায় হয়তো মহিলাদের একটু বেশি, hypothyroidism টা বেশি,
হ্যাঁ, একটু বেশি আছে, কিন্তু পুরুষরাও পিছিয়ে নেই।
পুরুষরা পিছিয়ে নেই।
আচ্ছা, আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে থাইরয়েড যদি আমার হয়ে গিয়ে থাকে এবং এর যদি আমি ওষুধ খাই তাহলে আমার ওজন বেড়ে যাবে, এটা কতটা সত্যি?
থাইরয়েড hypothyroidism এর কথা আমি বলছি। hypothyroidism এর একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে শরীরের ওজন বেড়ে যাওয়া।
আচ্ছা।
সেটা হচ্ছে মেটাবলিজম কমে যায়, মেটাবলিজম কমে গিয়ে ফ্যাটের একটা abnormal distribution in the body হয়।
হুম,
প্লাস আমি একটু আগে বলছিলাম কিডনি হেলথ মেনটেন করে, কিডনির ফাংশন মেনটেন করে, যে থাইরয়েড কিভাবে বডিতে ফ্লুইড আর ইলেকট্রোলাইট ব্যালেন্স মেনটেন করে।
হুম,
যখন hypothyroidism হয় বা থাইরয়েডের অ্যাবনর্মালিটি হয়, কিডনি ওই ফ্লুইড ইলেকট্রোলাইট ব্যালেন্সটা মেনটেন করতে পারে না, বডিতে ফ্লুইড অ্যাকুমুলেশন হয়, শরীরে এক্সট্রা জল জমে, তার জন্য লোকে ওজন বেড়ে যায় বা মোটা দেখতে লাগে বা স্থূলতা হয়।
হুম,
আবার যেহেতু hypothyroidism এ লোকের লেথার্জি হয়, ফলে লোকজন নিজেকে গুটিয়ে নেয় অ্যাক্টিভিটি থেকে, ইনঅ্যাক্টিভিটি হয়, তখন তার ওজন বেড়ে যায়।
হুম। তার জন্য ওজন আরো বাড়তে থাকে।
ফলে hypothyroidism হলে তার ওজন বেড়ে যায়। থাইরয়েডের বড়ি খাবার জন্য মোটেই নয়, উল্টে
উল্টে মানে থাইরয়েডটা যদি নিয়ন্ত্রণে চলে আসে তখন তার ওজনটাও কিন্তু কন্ট্রোলে চলে আসে।
কন্ট্রোলে আসে। এবং দেখা গেছে প্রচুর hypothyroidism এর পেশেন্ট, যখন তার আনকন্ট্রোল hypothyroidism ছিল তখন তার ওজন বেড়েছিল, পরে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে থাইরয়েডের ওষুধ খেয়ে ট্রিটমেন্ট যখন শুরু হলো, গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি তার নর্মাল বডি ওয়েটে ফিরে এলো।
হুম।
কিন্তু এরকম অনেক পেশেন্টও দেখা তো গেছে যে থাইরয়েড তার কন্ট্রোল হয়ে গেছে কিন্তু ওজন কমেনি, কারণ তার অ্যাক্টিভিটি বাড়ায়নি, ডায়েট আরো খারাপ হয়েছে, জাঙ্ক ফুড খেয়েছে, ফাস্ট ফুড খেয়েছে, বাইরের খাবার খেয়েছে, অ্যালকোহলে আসক্ত আছেন, ফলে তার ওজন কমেনি। সুতরাং hypothyroidism এ ওজন কমতেই হবে বা কমেই যাবে খেলে তার কোনো মানে নেই, নিজেকেও কিছু কসরত করতে হবে।
তো শুধু থাইরয়েডের দোষ দিলে হবে না।
না।
বা থাইরয়েডের চিকিৎসার দোষ দিলে হবে না।
চিকিৎসার দোষ দিলে হবে না, আর বিরক্ত হলেও হবে না, কারণ থাইরয়েডের চিকিৎসা করে থাইরয়েডের সিমটমস গুলো যেতে টাইম লাগে আর কি, সেগুলো যেতে কিছুটা সময় দিতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি ওষুধ খেলেন, আজ থেকে ট্রিটমেন্ট শুরু হলো, 3 দিন বড়ি খেলেন আর আপনার লেথার্জি চলে গেল, চুল যেগুলো পড়ে গেছিল সেগুলো গজিয়ে গেল, চামড়া যে খসখসে হয়ে গেছিল আর চামড়া নরম হয়ে গেল, গলা স্বর চেঞ্জ হয়ে গেল, ভালো হয়ে গেল, তা তো হবে না, ইনস্ট্যান্ট হবে না, it will take some time.
সময় লাগে। হুম, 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 হুম। আবার হ্যাঁ, ইনস্ট্যান্ট হবে, হ্যাঁ। আচ্ছা, এইবার আরেকটা ভীষণ কমন যে আমি তো 3 মাস খেলাম ওষুধ, আমার এখন থাইরয়েডের যে লেভেল আছে একদম পারফেক্ট আছে, তাহলে কি ওষুধ খাওয়ার দরকার আছে?
এক্স্যাক্টলি, এটা খুব কমন এবং অনেক সময় আমরা যখন পেশেন্টদের 3 মাস পরে থাইরয়েডের টেস্ট করে আসতে বলি, তাদের কাছে একটা রং ইনফরমেশন যায়। অনেক ক্ষেত্রে হয়তো আমাদের কমিউনিকেশন প্রবলেম হতে পারে বা তার বোঝার কিছু প্রবলেম হতে পারে, সে 3 মাস পরে ওষুধটা বন্ধ করে দেয়, ডাক্তারের কাছে আসে না, কারণ ওষুধের কোর্স 3 মাস ডাক্তার দিয়েছিল, থাইরয়েডটা আমার সেরে গেছে, কারণ রিপোর্ট নর্মাল এসছে।
হুম,
ব্যাপারটা তা নয়। আপনি যে থাইরয়েডের ওষুধ খাচ্ছিলেন, আমি hypothyroidism এর কথা বলি, যে ওষুধটা খাচ্ছিলেন এবং আপনার বডিতে থাইরয়েড হরমোনটা ঠিকঠাক হওয়ার জন্য পিটুইটারিতে ঠিকঠাক ফিডব্যাক যাওয়ার জন্য টিএসএইচ এর লেভেলের রেগুলেশন হয়ে গেল এবং টিএসএইচ নর্মাল হয়ে গেল, ফলে আপনি দেখে পারবেন এই তো টিএসএইচ নর্মাল হয়ে গেছে, মানে থাইরয়েড সেরে গেছে বা থাইরয়েডের অসুখ থেকে আমি সুস্থ হয়ে উঠেছি।
নর্মাল হয়ে গেছে, সেরে গেছে, হ্যাঁ।
একদমই ব্যাপারটা তা নয়। আপনার ডাক্তারবাবু আপনাকে গাইড করে দেবেন কি ডোজে ওষুধ খাবেন, কতদিন খাবেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে থাইরয়েডের ওষুধ অনেক দিন অবধি খেতে হয়, কারো কারো ক্ষেত্রে লাইফ লং খেতে হয়। বিশেষ করে হাসিমোটোস থাইরয়েডাইটিস বা অটোইমিউন থাইরয়েডাইটিস গুলো, গ্রেভ ডিজিজ, এগুলোতে থাইরয়েড ওষুধ কিন্তু লাইফ লং খেতে হয়, কারণ থাইরয়েডের যে ফলিকুলার ডিস্ট্রাকশন হয় সেগুলো লাইফ লং ডিস্ট্রাকশন হয়। ফলে ওষুধ বন্ধ করে দিয়ে আমার থাইরয়েডের অসুখ সেরে গেছে বলে আত্মতুষ্টির কোনো জায়গা নেই, কারণ এর চিকিৎসা লম্বা এবং চিকিৎসাটা চালিয়ে যেতে হবে।
মানে বিষয়টা হচ্ছে যে আপনার যে হরমোনটা কম ছিল সেটা ওষুধের মাধ্যমে এটাকে ইকুয়াল করা হলো।
হ্যাঁ,
তো এখন ইকুয়াল হয়ে গেছে, তার মানে এই না যে আপনার রোগটা সেরে গেছে।
না, রোগ সেরে যায়নি,
তো আপনাকে এই মানে আপনার শরীরে যে হরমোনের যে অভাব ছিল সেটা মেটানো হলো এবং এটা এখন নিয়ন্ত্রণে আছে। তাহলে আপনাকে সেইভাবে মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে সেটাকে মেনটেন করে যেতে হবে যাতে এটা লাইফ লং আপনার নিয়ন্ত্রণে থাকে। মানে আজ ব্যালেন্স আছে বলে আপনি ওষুধ খাওয়া ছেড়ে দিলেন, তাহলে তো হলো না, তাহলে তো সেই আবার ডিসব্যালেন্স হয়ে যাবে।
একদমই তাই। না, আবার ডিসব্যালেন্স হয়ে যাবে।
তো এরকম কিছু ভাবার নেই যে আমি এখন আর ওষুধ খাবো না, আমার রিপোর্ট একদম নর্মাল এসছে।
না, একদমই খেয়ে যেতে হবে এবং তার ডোজ চেঞ্জ হতে হবে।
হ্যাঁ,
বিভিন্ন সময় আমরা টেস্ট করে দেখি, শুধু যে টিএসএইচ FT4 test করছি তা না, অটোইমিউনিটি হচ্ছে কিনা তার জন্য থাইরয়েড অ্যান্টিবডিজ গুলো টেস্ট করছি, বিভিন্ন জিনিসপত্র পরীক্ষা করে দেখি।
হ্যাঁ,
এবার থাইরয়েডের সঙ্গে তার অ্যাসোসিয়েটেড অনেক সময় হাইপার কোলেস্টেরোমিয়া থাকে বা কোলেস্ট্রল বেড়ে যায়, সেক্ষেত্রে সেটা কন্ট্রোল করতে হয়।
হুম,
কারো কারো থাইরয়েডের ডিসফাংশনের সঙ্গে hypothyroidism এর সঙ্গে ব্লাড প্রেশার বেড়ে যায়, সেটা কন্ট্রোল করতে হয়। তার ওজন নিয়ন্ত্রণ করা, তার মানসিক অবস্থা স্থিতিশীল করা, কারণ অনেক সময় দেখা গেছে থাইরয়েড ডিসফাংশনের সঙ্গে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের অনেক প্রবলেম হচ্ছে, ফলে সেটাকেও হ্যান্ডেল করতে হয়।
সঙ্গে লিঙ্ক আছে, হ্যাঁ।
ফলে ট্রিটমেন্ট বন্ধ হয়ে গেল, মনের সুখে আমি ঘুরে বেড়াচ্ছি, আবার একই অবস্থায় ফিরে আসতে হবে আপনাকে এবং প্রথম থেকে শুরু করতে হবে চিকিৎসা।
হুম, একই অবস্থায় ফিরে, সেটা আরো জটিল এবং তা ক্ষতিই আরকি।
ক্ষতি,
কারণ এর মধ্যে মানে শরীরে অনেক ক্ষতি হয়ে যেতে পারে।
সময় নষ্ট হলো, যে এতদিন চিকিৎসাটা হলো, চিকিৎসাটা ফেল হলো, নতুন করে চিকিৎসা করতে হচ্ছে।
সময়টা নষ্ট হয়ে যায়। আচ্ছা, আরেকটা কথা আমি শুনি যে থাইরয়েডের সমস্যা আছে, ঠিক আছে, ওই আয়োডিন যুক্ত লবণ বা আয়োডিন সাপ্লিমেন্ট নিলে এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। এটা কতটা ঠিক?
আমি মানছি যে সারা পৃথিবীতে hypothyroidism এর যদি এক নম্বর কারণ হয় সেটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি, মানে আয়োডিন ডেফিসিয়েন্সি, এবং যদি দু নম্বর কারণ বলা হয় তাহলে হাসিমোটোস থাইরয়েডাইটিস।
আয়োডিন ডেফিসিয়েন্সি, হ্যাঁ। হুম।
এখন আয়োডিন সমন্বিত লবণ খেয়ে আয়োডিন সাপ্লিমেন্ট করলেন আপনি, ঠিক আছে, কিন্তু থাইরয়েড যেটা hypothyroidism শুরু হয়েছে সেটা তো চিকিৎসা করতে হবে, শুধু তো আয়োডিন খেয়ে সেটা হবে না।
হুম। না।
এবার অনেককে দেখেছি যে নুনের মধ্যে আয়োডিন মেশানো আছে, মানে আয়োডাইজড সল্টের কথা বলছি, সেটা খেয়ে থাইরয়েড সারাবেন বলে অনেক অনেক নুন খেয়ে হাই ব্লাড প্রেশার করে আমাদের কাছে আসেন, সেরকম প্রচুর দেখা গেছে।
হুম। হুম।
ফলে ট্রিটমেন্টের গাইডলাইনটা নিজে না ঠিক করে টেক্সট বুকে যেভাবে তার চিকিৎসার পদ্ধতি বলা আছে, একজন ট্রেন্ড ডক্টর আপনাকে যে পথে চিকিৎসাটা এগিয়ে নিয়ে যাবেন সেটাকে ফলো করা অনেকটা ভালো, কারণ তিনি অনেক অভিজ্ঞ, তিনি অনেক থাইরয়েডের রুগী দেখেছেন, থাইরয়েডের অনেক জটিলতা দেখেছেন, তিনি থাইরয়েডের অনেক ধরনের রুগী দেখেছেন, তাদের ওঠা নামা, তাদের আর্থসামাজিক বিভিন্ন অবস্থা দেখে তিনি তার চিকিৎসার পদ্ধতি, নিদান সেগুলো ঠিক করেন।
হুম। হুম।
মনে করুন একজন খুব দুস্থ, তার থাইরয়েডের বড়ি কিনতেই অসুবিধা হয়, তাকে কি উনি বারবার থাইরয়েডের পরীক্ষা করতে বলবেন?
হুম। সত্যি তো। হুম।
সেটাকে একটা, আবার একজনের যথেষ্ট বিত্তশালী এবং তিনি বলছেন যে না, আমার থাইরয়েড একদম ঠিক দরকার, অন্য কিছু কমপ্লিকেশনস না আছে কিনা সেটা ডাক্তারবাবু আপনি দেখে দিন, তাহলে তার ক্ষেত্রে পরীক্ষার নিদান একরকম আলাদা, কারণ তার ক্ষেত্রে আমার কোলেস্ট্রল দেখতে হবে, থাইরয়েড থেকে তার কার্ডিয়াক ডিসফাংশন হচ্ছে কিনা সেটা দেখা, তার মেন্টাল স্টেট দেখা, তার ডায়াবেটিস হচ্ছে কিনা, থাইরয়েডের সঙ্গে অ্যাসোসিয়েটেড ডায়াবেটিস আছে কিনা দেখা।
হুম।
মহিলা অনেক সময় hypothyroidism নিয়ে আমাদের কাছে আসেন এবং তারা মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি নিয়ে আসেন। মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি মানে অলিগোমেনোরিয়া হতে পারে, মেনোরেজিয়া হতে পারে, ডিসমেনোরিয়া হতে পারে, অনেকগুলো মাসিক চক্রের অনেকগুলো অসুখ আছে।
হুম। হুম। হুম।
তো তার ক্ষেত্রে সেরকম চিকিৎসার পদ্ধতি। ফলে আপনার উল্টো দিকে যে রুগী বসে আছেন তার বিভিন্ন দিক পর্যালোচনা করে তার চিকিৎসার পদ্ধতি ঠিক করা হয়, শুধু একটা বড়ি নয়।
মানে বাজার থেকে মানে আয়োডিন যুক্ত লবণ কিনে খেলেই এই রোগ সারবে বলে যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে।
সারবে না, হিতে বিপরীত বিপদ ঘটতে পারে।
হ্যাঁ, বিপদ ঘটতে পারে। কারণ আপনি অতিরিক্ত নুন যখনই আপনি কনজিউম করছেন তখন অন্যান্য সমস্যাগুলো দেখা দিচ্ছে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, যেটা ঠিক না, মানে সেটা আরো মারাত্মক হতে পারে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আরেকটা যেটা শুনি যে এই রোগটা নাকি বংশগত। মানে আমার মার ছিল বা আমার বাবার ছিল, তাহলে আমারও হবে। এটা কতটা ঠিক?
একটু আগে আমি যেটা বলছিলাম, সারা পৃথিবীতে hypothyroidism এর যদি এক নম্বর কারণ হয় সেটা হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি। এবার আয়োডিন ডেফিসিয়েন্সি তার বংশগত নয়।
হুম, না।
এবার হতে পারে আপনার বংশের চারটে পিঁড়ি ওই এমন একটা জিওগ্রাফিক্যাল এরিয়াতে আছেন যেখানে আয়োডিন ডেফিসিয়েন্সি আছে, আপনি তাহলে সেটাকে বংশগত বলতে পারেন আয়োডিন ডেফিসিয়েন্সিটা, সেটা হলো না, কিন্তু তার জেনেটিক কানেকশন থাকতে হবে।
সত্যি ঠিক। হুম, হুম, না। হুম, হুম।
ফলে থাইরয়েডের সব অসুখই আমাদের বংশগত নয়, কিছু কিছু ক্ষেত্রে কানেকশন পাওয়া যায়, বিশেষ করে অটোইমিউন থাইরয়েডাইটিসের কথা যেটা আমি একটু আগে বলছিলাম।
আরেকটা যে জিনিসটা নিয়ে আমরা প্রথমেই বললাম যে আমার ওই থাইরয়েড, আমার তো গলার এই জায়গাটা গাঁট ফুলবে, তো গাঁট ফুললে থাইরয়েড, না ফুললে থাইরয়েড না, এটা তো আলোচনা করলাম। কিন্তু আরেকটা যে জিনিসটা নিয়ে ভয় থাকে মানুষ, যে আমার তো গাঁট হয়েছে, এখানে ফুলে রয়েছে, তাহলে কি আমার থাইরয়েডে ক্যান্সার হয়ে গেল?
সব ক্ষেত্রে ওই গয়টারটা ক্যান্সার হবে তা নয়, কিছু ক্লাসিফিকেশন আছে, বেথেসডা ক্লাসিফিকেশন বলে, এবং যেগুলো 3, 4, 5 সাব ক্যাটেগরিতে পড়ে সেগুলোর ক্ষেত্রে একটা সাসপিশন থাকে, তখন আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করাই। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তার hypothyroidism ছিল, ওষুধ টষুধ খাননি, ব্রেন থেকে বেশি টিএসএইচ বেরিয়েছে, থাইরয়েড গ্ল্যান্ডকে ওভারস্টিমুলেট করেছে, নিয়ে গ্ল্যান্ডুলার হাইপারট্রফি হয়ে এরকম বড় ফুলে গেছে, যাকে গয়টার বলি।
হুম হুম হুম
সন্দেহ যদি হয় যে কোনো থাইরয়েড ম্যালিগনেন্সি থাকতে পারে বা কিছু রাখতে পারে, তখন এফএনএসি বলে একটা পরীক্ষা করতে দেন, সেটাতে বোঝা যায় যে ওর বেথেসডা ক্লাসিফিকেশন কি আছে।
হুম
তারপরে বেথেসডা ক্লাসিফিকেশন, ইউএসজি ক্লাসিফিকেশন, সেটা দেখে উনি আপনাকে অ্যাডভাইস করবেন যে এফএনএসি করতে হবে কিনা। এখন যদি এফএনএসিতে দেখা যায় যে কিছু একটা গন্ডগোল আছে, তখন তিনি বলেন যে ঠিক আছে অনকোলজিস্টের কাছে যাও বা কিছু। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে থাইরয়েডের যে গয়টার বা থাইরয়েড সোয়েলিং, এটা নন ক্যান্সারাস, বেশিরভাগ ক্ষেত্রে বিনাইন কিন্তু, ফলে ক্যান্সার হওয়ার যে সব ক্ষেত্রে সম্ভাবনা আছে তাই নয়।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে কি থাইরয়েড ক্যান্সার হয় না?
হুম।
খুব দুটো কমন থাইরয়েড ক্যান্সার আছে, একটা প্যাপিলারি থাইরয়েড কার্সিনোমা, যেটা একটু ভালো ধরনের থাইরয়েড ক্যান্সার বলা যেতে পারে, আর একটা মেডুলারি, এটা খুব কমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে অনেক অ্যানাপ্লাস্টিক আছে, আরও অনেক ভেরিয়েন্ট আছে, সেগুলো অন্য একদিন চাইলে থাইরয়েড ক্যান্সার নিয়ে আমরা আলোচনা করব, সেদিন আমরা আলোচনা করব। এখন থাইরয়েডের সোয়েলিং হলো মানেই ক্যান্সার নয়, ক্যান্সার খুব পার্সেন্টেজ খুব কম হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ওইগুলো বেনাইন এবং সেগুলো গয়টার হয়েছে,
হুম। অতিরিক্ত টিএসএইচ জমার কারণেই এটা গ্ল্যান্ডটা ফুলে যায়।
হ্যাঁ বডিতে বেশি সিক্রেশন হয়েছে, তার জন্য স্টিমুলেশনে ওই গ্ল্যান্ডটা ওরকম ফুলে গেছে।
আচ্ছা, আরেকটা যেটা আর কি কমন মানে ইয়ে থাকে, মানে খুব কমন, যে আমার বাঁধাকপি খেলে বা ফুলকপি খেলে আমার থাইরয়েডটা বেড়ে যাবে, এটা একটা যেমন ইয়ে আছে। আরেকটা আছে যে আমি যদি ঠিকঠাক প্রপার ডায়েট মেনটেন করে চলি তাহলে বোধহয় আমার এই রোগটা পুরোপুরি সেরে যাবে, এটা কতটা ভুল?
এটা আংশিক সত্যি বলতে পারেন।
আচ্ছা।
তার কারণ হচ্ছে আমরা যে ফুলকপি বাঁধাকপি যে পরিমাণে খাই, মানে যেগুলো ক্রুসিফেরাস ভেজিটেবলস এর কথা বলছি, ফুলকপি বাঁধাকপি ব্রকলি ক্রেলস ব্রাসেলস স্প্রাউট, এই পাঁচটা, এটা যে আমরা যে পরিমাণে খাই সেই পরিমাণে খেলে থাইরয়েড ডিসফাংশন হওয়ার কথা না, কারণ গয়ট্রোগেন্স যেগুলো থাকে ওগুলোর মধ্যে, যেটা থাইরয়েড গ্ল্যান্ডের ফাংশনকে খারাপ করে, মানে হরমোন প্রোডাকশনে খারাপ করে, বাধা দেয়, সেগুলো অত পরিমাণে থাকে না।
হুম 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 হুম
এবার কেউ চারটে বাঁধাকপির জুস একসঙ্গে খেয়ে নিল, সেরকম তো খাওয়া উচিত না, বা আমরা খাইও না।
হুম। হুম।
এবারে সপ্তাহে এক দুদিন বাঁধাকপি খায় বা সয়াবিন খেলেন বা এই দিন একদিন ব্রকলি খেলে কিছু যায় আসে না অল্প পরিমাণে খেলে। আর যেটা আর একটা বলছিলেন যে শুধু খাবার দাবারের মাধ্যমেই থাইরয়েড সারিয়ে পারবেন, সেটা হবে না।
খেয়ে কি আমি সুস্থ থাকতে পারবো কিনা?
কারণ যেটা থাইরয়েড ডিসফাংশন হয়েছে সেটা তো ওষুধ আপনাকে খেতেই হবে।
খেতেই হবে।
বাইরে থেকে প্রচুর পরিমাণে সুষম খাবার খেয়ে আর ভালো অ্যান্টিঅক্সিডেন্ট ওয়ালা খাবার খেয়ে থাইরয়েড গ্ল্যান্ডকে তো সুস্থ করে ফেলতে পারবেন না।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
কারণ থাইরয়েডের যে অসুখটা হয়েছে সেটা অ্যান্টিঅক্সিডেন্টের অভাবে হয়নি বা ভালো খাবারের অভাবে হয়নি, হয় আয়োডিনের অভাবে হয়েছে অথবা excess production of some antibodies, যেটাতে অটোইমিউন অ্যান্টিবডিজ বলি, সেগুলোর জন্য হয়েছে।
হুম, হুম।
ফলে খাবার খেয়ে থাইরয়েড সুস্থ করে ফেলতে পারবেন না,
খাবার খেয়ে ডায়েটের অ্যাজ সাচ রোল নেই। যদি না আমি মানে বলি যে আয়োডিনের অভাবটা যদি আমি বাদ দিয়ে দিই, তাহলে ডায়েটের অ্যাজ সাচ রোল নেই। আপনি যে বাঁধাকপি বা ফুলকপি বা এই ব্রকলির কথা বলছেন বা আমরা যে পরিমাণে খাই, তাতে থাইরয়েডের কোনো সমস্যা হওয়ার কথা নয়।
কথা না।
থাইরয়েড হলে আমরা আমরা আগেও আলোচনা করলাম যে ওজন একটা বেড়ে যাওয়ার একটা চান্স থাকে যদি থাইরয়েডের চিকিৎসা যদি আমরা না করি ঠিক মতন। চুল পড়ে যাওয়া, খসখসে স্কিন হয়ে যাওয়া। এছাড়া কি আর কোনো সমস্যা হতে পারে না থাইরয়েডের যদি আমাদের ডিসব্যালেন্স হয়ে যায়?
থাইরয়েডের ডিসব্যালেন্স যদি হয় তাতে অনেক রকম সমস্যা হতে পারে। একটা তো হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের কথা বললাম, একটা কোলেস্টেরলের প্রবলেমের কথা বললাম, একটা মহিলাদের মেনস্ট্রুয়াল ইরেগুলারিটির কথা বললাম, এগুলো মানে কঠিন কমপ্লিকেশনস আর কি।
হুম, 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 হুম।
একটা বন্ধ্যাত্ব হতে পারে,
তার মানে যদি মেনস্ট্রুয়েশনের সমস্যা হয় তাহলে তার সন্তান আসতেও সমস্যা।
আসতে সমস্যা হতে পারে, বন্ধ্যাত্ব সমস্যা হতে পারে।
হুম,
আর ওজন বেড়ে গিয়ে থাইরয়েড থেকে তার যে কমপ্লিকেশনসগুলো, মেটাবলিক কমপ্লিকেশনস, তার মধ্যে আমি স্লিপ অ্যাপনিয়াটাকেও ধরছি, ফ্যাটি লিভারটাকেও ধরছি, ফলে শেষ নেই কমপ্লিকেশনের, জটিলতা শেষ নেই, একটা থেকে অনেকগুলো প্রবলেম হতে পারে।
শেষ। হ্যাঁ, ইভেন কিডনি সমস্যাও হতে পারে।
কিডনি সমস্যাও হতে পারে যদি তার থাইরয়েড থেকে উচ্চ রক্তচাপ হয়েছে, সে তার চিকিৎসা করায়নি, তাহলে কিডনি তার ডিসফাংশন হতে পারে।
হুম, হুম। তো মোটামুটি আমার এই প্রশ্নগুলোই ছিল, মানে মোটামুটি সবটাই জানা হলো। তো আবার যদি এরকম আমার মাথায় কিছু আসে নিশ্চয়ই আপনাকে জিজ্ঞাসা করব।
নিশ্চয়ই।
তো আশা করি থাইরয়েড নিয়ে যারা ভুগছেন এবং যারা বিভিন্ন বিষয় নিয়ে এখনো পর্যন্ত অবগত ছিলেন না, তারা জানলেন যে অ্যাকচুয়ালি থাইরয়েডের সমস্যাটা কি এবং এটা চিকিৎসা না করলে কি কি ধরনের সমস্যা হতে পারে, আদৌ ডায়েট বা আয়োডিনযুক্ত লবণ খেলে ঠিক থাকা যায় কিনা, সব বিষয়ে আপনারা হয়তো জানতে পারলেন। তো এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জানার ইচ্ছে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি এপিসোডে। নমস্কার।
নমস্কার।